Dhallywood superstar Shakib Khan পর্দার পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও থাকেন তুমুল আলোচনায়। দুই শীর্ষ নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে বিচ্ছেদের পর এবার পারিবারিকভাবে তৃতীয় বিয়ের পথে শাকিব, এমনটাই গুঞ্জন ছিল। গত বছর শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে বেশ আলোচনার সৃষ্টি হয়েছিল। এমন খবরও চাউর হয়েছিল যে শাকিবের জন্য খোঁজা হয়েছে এক ডাক্তার পাত্রী। সেই থেকেই গুঞ্জন, চিত্রনায়িকা ও ডাক্তার মিষ্টি জান্নাতই সেই পাত্রী। যদিও সেই সময় মিষ্টি জান্নাত নিজেই ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেন যে শাকিবের সেই ডাক্তার পাত্রী তিনি। এরপর বিষয়টি নিয়ে আসলে মজা করেছেন বলে গণমাধ্যমকে জানিয়েছিলেন তিনি। তবে এবার আবারও দুজনকে নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে এক ফেসবুক পোস্টের পর। গত রোববার রাতে ফেসবুক পেজে বিমানে শাকিব খানের সঙ্গে অন্তরঙ্গ তিনটি সেলফি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন মিষ্টি জান্নাত। ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার ইমোজি, লিখেছেন দুটি শব্দ, লাভ লাভ। সামাজিক মাধ্যমে এইসব ছবি প্রকাশের সঙ্গে সঙ্গেই তাদের ভক্ত অনুরাগীদের মধ্যে উত্তেজনা ঝড় উঠেছে। তাদের অধিকাংশই শাকিবের দুই প্রাক্তন অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির সতীনের তালিকায় নাম জুড়ে দেন মিষ্টি জান্নাতের।